হ্যালো বন্ধুরা, আমাদের হৃদয়ের কথা চ্যানেলের সকল প্রকার পাঠ গল্প পেতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ সবাইকে।
সবাই নীরব, প্রত্যুক্তি দেওয়ার ভাষা নেই। অপূর্ব এতে আরও রুষ্ট হল। উচ্চ স্বরে আবার জানতে চাইল আরুর খবর। অপূর্বর বাজখাই গলায় এক মিলি সেকেন্ডের জন্য বাড়ি নীরব হয়ে গেল। তুর উঠানে বসে কাঁদছে অয়নের জন্য। অপূর্ব তা লক্ষ্য করে ডাকল তুরকে। আংশিক কথা শুনতেই আরুর দাদিজান তেড়ে এসে বলল।
তোর বউকে পুলিশের কোমরে দড়ি পরিয়ে নিয়ে গেছে। তোর বউয়ের জন্য আমার নাতি পানিতে পড়ে মরে গেছে। ইচ্ছে করে ওকে পানিতে ফেলে দিয়ে ঘরে গিয়ে ঘুমিয়েছিল। অলক্ষী একটা। ওর জন্য আমাদের মৃধা বাড়ি সার্কাসে পরিণত হয়েছে।
মুখ সামলে কথা বলবেন। আমি আপনার ছেলে না যে আপনার কটূক্তি শোনার পরেও চুপ করে থাকবো। এত নাতি নাতি করেন, আগে কোথায় ছিল আপনার নাতি? এদিকে তো ঘুরেও আসতেন না, এখন নাচতে নাচতে কাঁদছেন।
দাদি শাশুড়ির মুখের উপর লাগাম না টেনে বলল অপূর্ব। অপূর্বর উগ্র আচরণকে হতবাক হলো সকলে। পারুল দ্বিরুক্তি করে।
অয়নকে গোসল করাতে বলে আমি রান্না করতে গিয়েছিলাম। আরু গোসল না করিয়ে ঘরে এসেছিল জামা কাপড় বদলাতে। ও তো জানতো অয়ন সাঁতার জানে না, তবুও কেন ওকে দিঘির পাড়ে রেখে এলো?
ঘাটলার ওপর গোসল করেছিল অয়ন।
না, আমি পানি তুলে দিয়েছিলাম উঠানে। এইখানটায় বসে আমার অয়ন গোসল করছিল কিছু ঘন্টা আগে। এখন আমার ছেলে ওইখানে শুয়ে আছে।
কাঁদতে কাঁদতে বললেন পারুল। প্রবল রাগে অপূর্ব দাঁতে দাঁত চেপে চোখ গ্রহণ করে নিজেকে দমানোর চেষ্টা করল। প্রিন্স করে দাদি শাশুড়ি কিছু বলার প্রচেষ্টা করতেই অপূর্বর কথায় লাভা ছড়ালো।
আপনাকে না আমি চুপ করতে বললাম? যথেষ্ট সম্মান দিয়েছি আপনাকে, আর দিতে পারছি না। আমার স্ত্রীকে এই অবস্থায় আপনার বাড়িতে কেন এনেছিলেন? অয়নের বডিগার্ড বানাতে? আমার স্ত্রী আমার বাড়িতে রানী হয়ে থাকে। মেয়েকে আপনি কোনো কালেই সহ্য করতে পারতেন না। নিঃসন্তান হয়ে নিঃসন্তান হতে চেয়েছিলেন না? মৃধা বাড়িতে দাঁড়িয়ে অপূর্ব আহসান বলে যাচ্ছে, আরুর কোনো মা নেই, আপনি নিঃসন্তান।
অনিতা সবকিছু ফেলে উঠানে ছুটে এলেন। রাগান্বিত গলায় বললেন।
তুই দিন দিন বেয়াদ্দব হয়ে যাচ্ছিস অপু। বড়দের সাথে এ কেমন আচরণ তোর? আমার বাবা মা তোকে এই শিক্ষা দিয়েছে?
তোমার ননদ যদি মেয়ের প্রতি অমানবিক হয়, তবে আমি বেয়াদব হলে কিসের সমস্যা?
পরপর দম নিয়ে বলল।
আমার বাবা বোনের প্রতি ভালোবাসা এতটা অন্ধ যে বিচার কার্য তিনি ভুলে গেছেন। চেয়ারম্যান হয়ে গ্রামের বিচার করতে পারলেও নিজের পরিবারের বিচার করতে পারে না। যেখানে বোনের জন্য ভাগ্নে পুত্রবধূর সাথে অবিচার হয়, সেখানে তাদের না থাকাই ভালো। আরুকে নিয়ে আমি বহুদূর চলে যাব।
তুই ভুল ভাবছিস অপু। পারুলকে সান্ত্বনা দিতে অরুকে পুলিশে দেওয়ার অভিনয় করা হয়েছে। কাল সকালে ওকে নিয়ে তুই আমার ভাইয়ের কাছে চলে যাস।
আশ্বাস দিলেন পারুল। তবুও অপূর্ব বেপরোয়া।
ফুফু বাচ্চা, তাকে সান্ত্বনা দেওয়ার কি আছে? অথচ যে বাচ্চা তাকে সান্ত্বনা দেওয়ার কেউ নেই।
অপূর্ব উঠানের জাম গাছটার সাথে ঘেঁষে দাঁড়িয়ে নিজের রাগ সংযত করছে। কানাঘুষা শোনা যাচ্ছে গ্রামবাসীদের। তখনই ধীর পায়ে বাড়ির ভিতরে প্রবেশ করল হাবিলদার। ব্যতিব্যস্ত হয়ে ইমদাদুল হোসেনকে বললেন।
আপনার মেয়ের পেইন উঠেছিল, ধাত্রী ঠিক করে এতক্ষণে বোধহয় ডেলিভারি হয়ে গেছে। সকাল থেকেই নাকি ব্যথা ছিল, সারাদিন ব্যথা পাত্তা না দিলেও ভ্যান গাড়ির ঝাঁকুনিতে অস্থির হয়ে উঠেছে। আপনারা কেউ যেতে চাইলে আসুন।
অপূর্ব দুহাতে চুল টেনে ধরল। রাগে দুঃখে এক ফোঁটা জল পড়ল চোখ বেয়ে। গলা ধরে এলো আনন্দে। বহু কষ্টে বলল,
ওকে কোথায় রেখে এসেছেন?
থানায়।
জিম করা দেহের শক্তির প্রমাণ এতদিনে না মিললেও আজ মিলল। একটা শক্তপোক্ত ডাল ধরে ভেঙে ফেললে উঠানের মাঝে। সৌজন্য হেসে উন্মাদের মতো বলল।
চেয়ারম্যান বাড়ির সন্তানের জন্ম হয়েছে থানায়। বাহ, তোমাদের প্রতি আমার আর কোনো অভিযোগের বাকি নেই, সব পূর্ণ করে দিয়েছ তোমরা। আমার সন্তান চোখ মেলে দেখল তার মা অপরাধ করে থানায় তার জন্ম দিয়েছে। আরেকজন মা তার মেয়ের কষ্টটাই বুঝতে পারল না।
চম্পা অপূর্বর হাত ধরে বললেন।
আমি ওর কাছে যাব আপু।
এতক্ষণ যখন কেউ যেতে পারেনি, এখন আর যেতে হবে না। এখন আমার স্ত্রীর জন্য আমি একাই একশো।
এই বাক্যটি বোধহয় সবচেয়ে কোমল ছিল। অতঃপর অপূর্ব অগ্রসর হলো থানার দিকে। একবারও পেছনে চেয়ে দেখল না কারো মুখ। গ্রাম শূন্য। গ্রামবাসীরা ভিড় করেছে মৃধা বাড়িতে। হাবিলদারের সাথে সাথে এগিয়ে যাচ্ছে অপূর্ব। মনে অভিমান ও অভিযোগ ছাড়া কিছুই নেই। দীর্ঘক্ষণ পর তারা পৌঁছালো সুন্দরনগর থানায়। চকিতে কর্ণপথে পৌঁছালো নবজাতকের কান্নার শব্দ। একজন ধাত্রী শুভ্র রঙের কাপড়ে জড়িয়ে রেখেছে নবজাতককে। অপূর্ব শিশুটির মুখের দিকে তাকিয়ে রইল। আরুর থেকেও রূপবতী সেই শিশুটি। শিশুটির গালে হাত দিয়ে বলল।
আমি ওর বাবা, ওকে কোলে নেব একটু।
অবশ্যই এতক্ষণে আসার সময় হলো। মেয়ের কান্না থামছে না, বাবার কোলে গেলে থামে কি না দেখি।
বলে ধাত্রী অপূর্বর কোলে তুলে দিল ছোট্ট পাখিকে। অপূর্ব তার মুখমণ্ডলে হাত বুলিয়ে জড়িয়ে নিল বুকে। ললাটে প্রথম আঁকল ভালোবাসার চিহ্ন। অবিলম্বে কান্না থেমে গেল তার। অপূর্বর গচ্ছিত অশ্রু ঝরে পড়ল পাখির চোয়ালে।
আমার পাখি, সরি মামুনি, তোর বাবা তোকে রাজকন্যার মতো সিংহাসনে তুলে দিতে পারলো না। আমাকে ক্ষমা করিস মামুনি। আরু কোথায়?
ও অসুস্থ, আপনি নিশ্চয় বুঝবেন ওর কষ্টের কথা। ভেতরে গিয়ে দেখা করে ওর পাশে থাকুন। পুশ করতে গিয়ে চিৎকার করে জ্ঞান হারিয়ে ফেলেছিল, কিছুক্ষণ আগে জ্ঞান ফিরেছে।
মৃদু স্বরে বলল। অপূর্ব পাখিকে আগলে ভেতরে প্রবেশ করে আরুর ক্লান্ত মুখ দেখল। পাশে বসে আরুর হাতটা মুঠো করে ধরল। চোখ মেলে তাকাতেই অপূর্ব বলল।
আরু পাখি, আমাদের পাখি এসেছে, অপূর্ব দেখতে তার মুখ।
তবে আমার ভাইটা যে চলে গেল, আমি যদি আরেকটু সময় ওখানে দাঁড়াতাম তবে অয়নকে হারাতে হতো না।
বলতে গিয়ে আরুর চোখে বর্ষণের সূচনা হলো। পাখিকে আগলে নিয়ে আরুর সেই বর্ষণ মুছে দিল অপূর্ব। জড়ানো গলায় বলল,
কাঁদিস না আরু পাখি, এটাই নিয়তি। তবে আমার তীব্র আফসোস, সে সময় তোর পাশে থাকতে পারলাম না, বৃক্ষের মতো তোকে ছায়া দিতে পারলাম না।
অয়নকে দাফন দিয়েছে? মায়ের অবস্থা এখন কেমন?
আরুর পাল্টা প্রশ্নে প্রথমে অপূর্বর প্রত্যুক্তি দেওয়ার স্পৃহা জন্মালেও পরবর্তীতে রুষ্ট হল। দৃষ্টি সরিয়ে খোলা জানালার বাইরে ঘুটঘুটে অন্ধকারে স্থির করে বলল,
তোর মা নেই, আমারও পরিবার নেই।
অপূর্বর থমথমে কণ্ঠ আচমকা আবির্ভাব হয়েছিল বিধায় আরও খানিক ভরকাল। ভীত অথচ কৌতূহলী গলায় বলল,
মানে কি বলছেন আপনি?
যেটা শুনেছি সেটাই। আমাদের সন্তান এখানে জন্ম নিয়েছে কেবল তোর মায়ের জন্য। এক সন্তান মারা গেল বলে সে নিঃসন্তান হতে চেয়েছিল, তাই আমি তাকে নিঃসন্তান করে এসেছি। আমার পরিবার তোর মাকে প্রশ্রয় দিয়েছে, তাই পরিবার ছেড়ে চলে এসেছি। আমি আর ওই বাড়িতে ফিরবো না তোদের নিয়ে।
থমথমে গলায় কথাটা বলে ফের আরুর দিকে তাকালো অপূর্ব। নজরবন্দি হলো দেহের বিভিন্ন জায়গায় রক্তের ছিটা লেগে আছে। চকিতে অপূর্ব স্পর্শ করলো সেই ক্ষতগুলো। রক্ত উঠে গেলেও সেখানে রয়ে গেল দাগ। কিঞ্চিত ফুলে উঠেছে জায়গাটা। ভ্রুতে ভাঁজ ফেলে অপূর্ব বলল,
এগুলো কিভাবে হয়েছে?
সত্যি বলা মানে অপূর্বের রাগে ঘি ঢালা। সত্য আড়ালের প্রচেষ্টা করতে হাত বাড়িয়ে ব্যস্ত ভঙ্গিতে বলল,
পাখিকে আমার কাছে দিন। খালা সেই মধু খাওয়াতে নিয়ে খালা সেই মধু খাওয়াতে নিয়ে গেল, আর কোলে দিল না। পরিবার পরিকল্পনার কর্মীরা বলেছিল জন্মের এক ঘন্টার ভেতর তার শাল দুধ খাওয়াতে হয়। কোলে দিন।
স্টপ আরু, আমি একজন ডাক্তার, আমাকে শেখাতে আসিস না কখন কি করতে হবে। উত্তর না পেলে পাখিকে কোলে পাবি না, তাড়াতাড়ি মুখ খোল।
অয়নকে আমি দিঘি থেকে তুলে এনেছি। ডুব দিয়ে দিঘির মাঝে যখন খুঁজেছি তখন বাঁশের কঞ্চির সাথে লেগে শরীর এভাবে আছড়ে গেছে।
নত গলায় বলে অপূর্বর থেকে পাখিকে কোলে নিল আরু। চট করে উঠে সেখান থেকে বাইরে বেরিয়ে এলো অপূর্ব। পেছন থেকে আরু ডেকে থামাতে পারল না অপূর্বকে। মিনিট ত্রিশ পর অপূর্ব ফেরত এলো জুনিয়র গাইনি বিশেষজ্ঞ ডাক্তার ইরফানকে নিয়ে। আরুকে পরীক্ষা করে ওকে জানাতেই অপূর্ব ব্যাকুল হলো আরুকে নিয়ে যেতে। পাখিকে ইরফানের কোলে দিয়ে আরুকে পাজা কোলে করে নিল। বিতৃষ্ণা ও ব্যথায় আরুর দেহ অবশ হয়ে আছে। অপূর্বর গলা জড়িয়ে ধরে আরু বলে,
কোথায় নিয়ে যাচ্ছেন আমাকে? এই অবস্থায় আমি যেতে পারবো না।
ইরফানের সাথে এই বিষয়ে আমার কথা হয়েছে। সঠিক যত্নের সাথে সঠিক যত্নের সাথে নিলে সমস্যা হবে না। আমি ভ্যান গাড়ির ব্যবস্থা করেছি, তুই শুধু ধৈর্যের বাচ্চা আর একটু উঁচু কর।
আরু রাজি হলো। ভ্যান গাড়িতে আরুকে তুলে পাখিকে ঠান্ডা থেকে আঁকড়ে রাখল হৃদমাঝারে। ইরফানকে সাথে নিয়ে আহসান বাড়ির রাস্তা পেরিয়ে শহরের রাস্তা ধরতেই আরু থতমত খেয়ে বলল,
এ কি, গাড়ি এদিকে কোথায় যাচ্ছে? এটা তো গাড়ির রাস্তা নয়।
আমরা বাড়িতে যাব না আরু,
আমরা ইরফানের বাড়িতে যাচ্ছি। আজ রাতটা ওর বাড়িতে থেকে আগামীকাল নতুন বাড়ি খুঁজে শিফট হব।
অপূর্ব নিজ সিদ্ধান্তে অনড় থেকে বলল। আরও দুঃখের ধৈর্যের বাঁধ ভাঙতে মরিয়া হয়ে উঠল। মেনে নিতে পারছে না পরিবার ছাড়া বসবাস। ইরফান তার স্ত্রী মিতাকে নিয়ে হাসপাতালের পাশের এক গলিতে বসবাস করে। অপূর্ব ও আরুর থাকার কথাটা মিতাকে জানাতে সেসব ব্যবস্থা করে রেখেছে। ভ্যানসহ সেখানে পৌঁছাতে নজর এলো মিতাকে। দাঁড়িয়ে ছিল অপূর্বদের ফেরার অপেক্ষায়। আহসান পরিবার ও মৃধা পরিবার দাঁড়িয়ে আছে সেই পরিস্থিতিতে। পারুল চাতালে বসে ভাবছে অপূর্বর কথাগুলো। ইমদাদুল হোসেন গামছা গলায় ঝুলিয়ে মোতাহার আহসানকে বলল।
পারুলকে আমাদের বাড়িতে নিয়ে যান ভাইজান, যদি পারেন ওকে পাগলাগারদে ভর্তি করিয়ে দিন। পুরোপুরি সুস্থ হলে আমি নিয়ে আসব। এখন আমি আরুকে নিয়ে আসতে যাচ্ছি। এক সন্তান হারিয়ে আমি শেষ হয়ে গেছি, আরেক সন্তানকে হারাতে পারবো না। আমি আরুকে ফিরিয়ে আনতে গেলাম।
বলে ইমদাদুল হোসেন থানার দিকে অগ্রসর হলে পারুল হিংস্র হয়ে এগিয়ে গেল ইমদাদুলের দিকে। শার্টের কলার টেনে উচ্চস্বরে বলল।
আমাকে কি মনে করেন আপনি? আমি পাগল?
তুমি পাগল কি না আমি জানি না, তবে তুমি এখন বিকৃত মস্তিষ্কের একজন মানুষ।
বলতে বলতে তার দৃষ্টি নিবদ্ধ হলো পেয়ারা গাছের ডালের দিকে। দুইশো ভোল্টের হলদেটে আলোয় স্পষ্ট দেখা যাচ্ছে ঝুলন্ত তাবিজখানা। ইমদাদুল হোসেন আগেও একবার দেখেছিল সেই ঝুলন্ত তাবিজ। এগিয়ে গিয়ে পেয়ারা গাছের নিচে দাঁড়িয়ে পায়ের আঙুলে ভর দিয়ে উচ্চতা বৃদ্ধি করল। তাবিজ ধরে টান দিতেই শুষ্ক গাছের ডালটা ভেঙে পড়ল মাটিতে। এপিট ওপিট করে দেখে বলল।
তাবিজটা তুমি এখানে ঝুলিয়েছো পারুল?
না।
পারুলের একরোখা জবাব।
আমার সংসার ভাঙার পেছনে যে দায়ী তাকে এত সহজে আমি ছেড়ে দেব না।
তাবিজটা লুঙ্গিতে গুজে বাড়ি থেকে বেরিয়ে গেল ইমদাদুল হোসেন। শাহিনুজ্জামান মোতাহার আহসানের গা ঘেঁষে বলল।
ভাইজান, এভাবে কতদিন চলবে? আহসান বাড়ির বড় নাতি জেলে থাকবে কতদিন? আপনি পারুলকে বাড়িতে পাঠিয়ে দিয়ে থানায় চলুন। আমাদের অপূর্ব আরুর পাশে থাকা দরকার, ওদের বোঝানো উচিত।
হুম।
বলেই দাদাজান ডাকলেন চম্পাকে। চম্পার পেছনে পেছনে এসে দাঁড়ালেন অনিতা। সাথে এলেন জাহানারা, মণি ও মল্লিকা। শাহিনুজ্জামান আকারে ইঙ্গিতে স্ত্রীর মাধ্যমে রাগ দেখালেন সবাইকে।
দল বেঁধে চলে এসেছে। তোমাকে কেউ এখানে ডাকেনি, কাজে যাও, পারুলকে নিয়ে বাড়িতে যাও।
গায়ে লাগতেই সবাই পা বাড়ালো ফিরতি পথে। শাহিনুজ্জামান অনিতাকে উদ্দেশ্য করে বললেন।
তুমি থাকো ভাবি, বাকিরা যাক।
জায়গাটা নির্জন হলো। সন্তান হারা মাকে তৈরি হতে ঘরে নিয়ে গেল। অনিতা পরিষ্কার তার মত জানালো।
ওটা আমার ছেলের বাপের বাড়ি, আবার পারুলেরও বাপের বাড়ি।
দুজনে তো সমান অধিকার। ননদ হিসেবে আমার মতো যত্ন কেউ করে না। ওর জন্য যদি আমার ছেলে বাড়ি ছাড়ে, তাহলে দেখবে ভাবির অত্যাচার কেমন হয়। পারুল তার সন্তানকে জলে ফেলে দিতে পারলেও আমি পারবো না।
অনিতা দ্বিতীয় মুহূর্তের আগমনের অপেক্ষায় রইল না, ধপাধপ পা ফেলে এগিয়ে গেল আহসান বাড়ির দিকে। পুরুষেরাও অগ্রসর হলো থানার দিকে। মহিলাদের জন্য প্রহরীর ব্যবস্থা করেছে। আসার সময় পায়ে হেঁটে এলেও যাওয়ার সময় ভ্যানে বসে চলে গেল থানার দিকে। গাছ গাছালির জন্য থানার সেই জমিটা ঘন হয়ে আছে সবুজ রঙে। শুকনো পাতা গাছ থেকে খসে পড়ছে টিনের ওপর। অনেক পাতায় রাস্তাঘাট দেখাই যাচ্ছে না টর্চের আলোতে। মোতাহার আহসান থানার দোরগোড়ায় পৌঁছানোর পূর্বেই দারোগা সহ কনস্টেবল চলে গেছে। রয়েছে দুইজন হাবিলদার। কিছুটা এগিয়ে দেখতে পেল ইমদাদুল হোসেন মাথায় হাত দিয়ে সরু বেঞ্চিতে বসে আছে। মোতাহার আহসান তার কাঁধে হাত দিয়ে বললেন।
এখানে বসে আছ কেন? ভেতরে চলো।
ভেতরে গিয়ে কী করব? অপূর্ব আরও কেউ নেই। অপূর্ব এসে আমার আরুকে জোর করে কোথায় নিয়ে গেছে, ঠিকানা দিয়ে যায়নি।
ইমদাদুল হোসেন হতাশ হয়ে বললেন। বিনিময়ে মোতাহার মোতাহার আহসান দারোয়ানকে জিজ্ঞেস করলে একই কথা বলল। অপূর্বর নাম্বারে ডায়াল করল, বন্ধ বলছে একটি মেয়ে, কখনো বাংলায় কখনো ইংলিশে। দাদাজান বিরক্তির সাথে বললেন।
সংযোগ কেন দেবে না? দিতেই হবে। আমার ফোনে টাকা আছে। আমরা সুন্দরনগরের চেয়ারম্যান।
শাহীন, তুই একটা ফোন কিনে দিস বাবাকে, তাহলে ফোন সম্পর্কে তার ধারণা জন্মাবে। কেউ যদি ফোন বন্ধ করে রাখে তাহলে কীভাবে সংযোগ দেবে?
মোতাহার আহসান ইঙ্গিতে তার পিতাকে বলেন, অতঃপর নিঃশ্বাস ফেলে বলেন।
ইমদাদ, বাড়িতে চলো, সেখানে গিয়ে কথা হবে।
আমি আমার বাড়িতে যাব ভাইজান, পারুলকে দেখে রাখবেন। অপূর্ব ও আরুর কোনো খবর পেলে আমাকে জানাবেন।
দেহের ধুলাবালি ছেড়ে হেঁটে হেঁটে বাড়ির দিকে চলে গেলেন ইমদাদুল হোসেন। অতঃপর সেই ভ্যানে করেই বাড়ির দিকে চলে গেল আহসান পরিবার। স্বামী, দেবর ও শ্বশুরকে দেখে আশার আলো জ্বলে উঠেছে অনিতার মনে। কাছাকাছি যেয়ে উদ্বিগ্ন হয়ে বলল।
আখিকে দেখেছো? কেমন হয়েছে দেখতে? আমাদের মতো নাকি পারুলদের মতো?
আমরা যাওয়ার আগেই অপূর্ব আরুকে নিয়ে অন্য কোথাও চলে গেছে।
শাইনুজ্জামান বলতেই মোতাহার আহসান নিজের ঘরে চলে গেলেন। আশার প্রদীপ দমকা হাওয়ায় নিভে গেল। অনিতা নিজের ঘরে গিয়ে দেখল তার প্রাণনাথ জানালা খুলে অন্ধকার দেখছে। অনিতা কোমরে হাত দিয়ে কঠোর গলায় বলল।
তোমার কাছে আমার কথার কোনো মূল্য নেই, তাই তো? নিজের ছেলের প্রতি তোমার একটু ভালোবাসা নেই।
আমাকে কি করব বলো তুমি? হাঁফিয়ে উঠেছি, আর এই বোঝা বইতে পারছি না।
অশ্রুসিক্ত নয়নে নরম গলায় বলল।
ছেলের মুখের দিকে তাকালে নিজেকে সেরা অপরাধী মনে হয় না, পারুলের দিকে তাকালে নিজেকে স্বার্থপর মনে হয়।
এই যাতনা সহ্য করতে না পেরে কবে জানি আমি বাড়ি থেকে চলে যাই, মিলিয়ে যাই ঘোর অন্ধকারে।
আকাশে চলছে মেঘের গর্জন, বিদ্যুৎ চমকানিতে বিরতি নেই। অদূরে বিদ্যুতের খুঁটির ওপর বাজ পড়তেই আলো শূন্য হলো ঘর। চৌকির ওপর অপূর্ব রানী ও রাজকন্যা শুয়ে আছে। অপূর্ব টিউবওয়েল চেপে গোসল করছে। পরিধান করেছে ইরফানের ব্যবহৃত লুঙ্গি ও ফতুয়া। কলতলায় ভিতরে থাকাকালীন বিদ্যুৎ যাওয়াতে অপূর্ব দরজা খুঁজে পেল না। টিনের ওপর ধাক্কা দিয়ে ডাকে ইরফানকে।
ইরফান, আলো নিয়ে এদিকে আসো। আলোতেই আমি খুঁজে ঘরে যেতে পারবো না, এখন তো অন্ধকার।
কলতলা থেকে ঘরের দ্রুত অনেকটা। কিঞ্চিত সময়ের ব্যবধানে ইরফান কুপি ও ছাতা নিয়ে এলো কলতলায়। দরজার উপরে খানিক ফোকট ছিল বিধায় আগমনের সাথে সাথে হলদে আলো পৌঁছে গেল ভিতরে। টিনের দরজায় ধাক্কা দিয়ে ইরফান বলে,
তাড়াতাড়ি বের হন স্যার, ঘরে দুইটা কুপি, একটা ভাবির কাছে রেখে অন্যটা নিয়ে এসেছি। আমার স্ত্রী অন্ধকারে রুটি বানাচ্ছে।
লহমায় দরজা খুলে বের হলো অপূর্ব। এক হাতে ভেজা জামাকাপড়, অন্য হাতে সাবানের বাক্স নিয়ে পা ফেলতে ইরফান দ্রুত কণ্ঠে বলে,
স্যার, এগুলো আপনি আমাকে দিন, আমি দড়িতে মেলে দিব। আপনি ছাতা আর কুপি ধরুন।
হাত অদলবদল করে পাল্টে নিল জিনিসপত্র। অতঃপর এগিয়ে গেল ঘরের ভেতরে। অপূর্বকে ঘরের ভেতরে দিয়ে ইরফান চলে গেল রসুই ঘরে। অপূর্ব গামছায় নিজের মাথা মুছে চৌকির সাথে মেলে দিয়ে আরুর পাশে বসল। পাখির ঘুমন্ত মুখের পানে চেয়ে বলল,
কখন ঘুমিয়েছে?
মাত্রই ঘুমিয়েছে।
মশা কামড়াচ্ছে?
হাত পাখা দিয়ে গেছে, হাওয়া করছি। বৃষ্টির সময় সব মশা ঘরে চলে এসছে। এমনিতেই শীতল আবহাওয়া, হাওয়া করলে পাখির ঠান্ডা পাখির ঠান্ডা লাগবে।
দেখি ইরফানকে বলে মশারির ব্যবস্থা করতে পারি কিনা। তুই পাখিকে দেখ।
বলেই অপূর্ব অগ্রসর হলো। আরুর মনে পড়ল তার ময়না পাখির কথা। অয়নের চিন্তায় পাখিদের খাবার দেওয়া হয়নি। উদ্বিগ্ন হয়ে কিছুক্ষণ অপেক্ষা করতেই অপূর্ব এলো মশারি হাতে। সাথে এলো মিতা। পেরেকের সাথে মশারির কোনো লাগাতে লাগাতে বলল,
তোমার কিছু প্রয়োজন হলে আমাকে বলো অরু, বয়সে তুমি আমার ছোট, নির্দ্বিধায় আমাকে বলবে। লজ্জা পেয়ে আমার থেকে এড়িয়ে গেলে মেয়ে অসুস্থ হবে।
দুঃখিত বুবু, কিছু প্রয়োজন হলেই বলবো আপনাকে।
মনে থাকে যেন, লজ্জা পেও না। এখন তোমরা আমাদের কাছে আসো, তোমাদের বিপদ দেখার দায়িত্ব আমাদের।
ততক্ষণে হাতে কাজ শেষ মিতার। মশারি চৌকির চারদিকে গুটিয়ে দিয়ে বলল,
রুটি বানিয়েছি, আর একটু অপেক্ষা করো, নিয়ে আসছি।
আরও লজ্জাবনত হয়ে বলল,
এই বৃষ্টির ভেতরে ঝামেলা কেন করতে গেলে বুবু?
বুবু বলে ডাকছো, আর তোমার জন্য এইটুকু করতে পারবো না? এই সময়ে তোমার ভারী খাবার খাওয়া উচিত। বৃষ্টি না থাকলে তোমার ভাইকে দোকানে পাঠাতাম। যেহেতু বৃষ্টি, তাই আটা দিয়ে রুটি করেছি। তোমরা কথা বলো, আমি আসছি।
বলেই ছুটে গেল মিতা। আরও বিছানা থেকে একটু উত্তরে সেটে গেল। ঠান্ডা হাওয়া দেহে মেখে বলল,
একটু বাবাকে কল দেবেন?
ময়দা ময়নাদের আজ খাবার দেওয়া হয়নি, বাইরে খাঁচায় রেখেছে ওদের। কেন যে আপনি গতকাল ওদের বাড়িতে আনতে গেলেন?
কিন্তু ফোন আমি বন্ধ করে রেখেছি।
আজকের পর্বটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন এবং কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিতে পারেন আমাদেরকে। আর যদি এই গল্পের পরবর্তী পার্টগুলো মিস করতে না চান তাহলে এক্ষুনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ সবাইকে।